আজকে আমি একটা ভাঙাচোরা বাস কিনবো, যেটা আমি কাস্টমাইজ করে একটা নতুন বাস বানানোর চেষ্টা করব। Hey guys, welcome back to my channel. আজকে আমি খেলবো BUS FLIPPER। চলেন শুরু করা যাক। ফাইনালি আমি এসে পড়ছি আমাদের BUS FLIPPER simulator গেমসের ভিতরে। আর এই গেমসের ভিতরে আমার কাজ হলো একটা ভাঙাচোরা বাস কিনা, সেটারে আমি কাস্টমাইজ করে লিটারালি একটা বাড়ি বানায় ফেলতে পারুন, যেখানে আপনি থাকতে পারবেন, ঘুমাইতে পারবেন, খাইতে পারবেন, আরো যা কিছু করা যায় একটা বাড়ির ভিতরে। অবশ্য সবকিছু করতে পারবেন না, কিছু লিমিটেশন আছে অবশ্য। আমাদের এটা হলো আমাদের বাস, যেটা দিয়ে মূলত আমরা আসছি। আমাদের বাসটা ভালোই বড় আছে। আর এটা হলো বাসার সামনে আসছি, মনে হয় সামনে যে বাসটা ওটা আমার কিনতে হইব। আমার বাসে আমি ঢুকতে পারতাছি না কেন, বাট যতখানি বুঝতে পারতাছি যে পিছনে একটা বেড আছে। হ্যাঁ, পিছনে একটা বেড আছে, পুরা রুমের মতো বানায় ফেলছে, দেখছেন? হাই ভাই, কি অবস্থা তোর? আর এটা হলো সেই বাস। একটু পর ওর সাথে কথা বলতাছি, আগে একটু বাসটা দেখি। এটা হলো বাস, বাসের সাইজ অনেক ছোট, মানে ওই বাসটার থেকে এই বাসটার সাইজ অনেক ছোট, একজনের জন্য ঠিক আছে। বাসটার অবস্থা তো ভালো না, আমার মনে হইতাছে জম্বি অ্যাপোক্যালিপসের গাড়িগুলা যেন এমন টাইপের লাগতেছে। বিভিন্ন জায়গায় পেন্ট টেন্ট করে রাখছে বলা বাইনে। ভিতরের অবস্থা অত ভালো না, একদম খারাপ। এটা হলো গাড়িতে বসার জায়গা, স্টিয়ারিং হুইল। আর এখানে এত can tan, তারপর এখানে ময়লা আবর্জনা পড়ে হেভি ইউজ করছে, ইউজ করে ফালায় ঠালায় দিছে, মানে কোনো কেয়ার করে না। আচ্ছা আমি কথা বলি স্যারের সাথে। আচ্ছা আচ্ছা, বার্গেন করতে পারুন। স্যারের গাড়িটা আমি কিনে ফেলছি, নাইস। স্যারের এই বাসটা আমি কিনে ফেলছি, অনেক কম দামে কিনছি। এই গাড়িটারে কেমনে আনলি ভাই? বাসের পিছনে টাইম নেই না নাকি বাসের ভিতরে বাসের ঢুকাইছোস? আচ্ছা এখন হইলো আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হইব, মানে কাজের বুয়া বানায় দিছে গেমের ভিতরে, প্রত্যেকটা গেমের ভিতরে আমার কাজের বুয়া বানায়। এখন কি করতে হইব, আমাদের ট্র্যাশ ক্লিন করতে হইব। একদম ইজি, অত অত হার্ড কিছুই না, পুরো পরিষ্কার হয়েছে। এখন আমার মনে হয় ডার্ট ক্লিন করতে হইব। এই যে এটা ভাই, গাড়িতে সিট ঠিট ছিল না, সিট টিট মনে হয় খুইলা লয়ে গেছে কেউ। আচ্ছা ভিতরের দিক দিয়ে পুরা ক্লিন হয়ে গেছে, এখন বাইরের দিক দিয়ে ক্লিন করতে হইব। ছাদ টাদ পরিষ্কার করা লাগবে না, ছাদ অপরিষ্কার থাকলেও সমস্যা নেই, কারণ ছাদ কে দেখে ভাই। আচ্ছা এখন আমার ফার্নিচার কিনতে হইব এই বাসের ভিতর প্লেস করার জন্য, কারণ খালি খালি লাগতেছে এই জায়গাটা, আমার ঠিক করতে হবে। এখানে সিট বসাইতে হইব, বেড টেড বসানোর জায়গা নেই, সিট বসাইলে সিটের উপর ঘুমানো যায়। আচ্ছা ওহো, এই বাসটার লুক আমি এমন দিতে পারো, নাইস, ওকে। ওরে <laughs> what the fuck। আচ্ছা নাইস। এটা হলো বেসিন, যেখানে মূলত হাতটা ধুইব, আমি এখানে বসা দিই। আচ্ছা অটো বসতেছে। আর এটা হলো তাক, তাকটা আমি ঠিক বেসিনের এই যে রাখো। আচ্ছা এটা কি? আচ্ছা এটা হলো বসার সোফা, এখানে সোফা বসো। আচ্ছা এটা হলো টেবিল, হ্যাঁ এমনি নর্মালি বসে। আচ্ছা এটা হলো ডাস্টবিন, ডাস্টবিন কই বসাম? ডাস্টবিন আমি এই কোণা দিয়ে বসাই, চাইলে আমি এই টেবিলের নিচে বসাই, টেবিলের নিচে বসাই, প্রায় জায়গাটা খালি থাকুক।
আচ্ছা, এটা এই পাপোশটা আমি এখানে বসাই যাতে কেউ ময়লা পায় ভিতরে না ঢোকে। আচ্ছা, এটা হলো পিলো, পিলোটা আমি এখানে বসাই, একটা আরেকটা হলো এখানে বসাই। আচ্ছা, রেডিও, রেডিও হবে হলো এখানে বসাইতে পারি, এখানে বসাম। আচ্ছা, এটা হলো চুলা, ওয়ালের সাথে পুরো লাগা। আর এটা হলো কেতলি, কেতলিটা হইব এটার উপরে। নাইস। আচ্ছা, চায়ের কাপ, কাপ থাকবে এটা এটার উপরে। কেউ যদি ইনজুর হয়ে যায় তাহলে মানে একটু কাইটা ঠাইটা যায়, তার জন্য এটা। আচ্ছা, এমন ছিল, এমন হয়ে গেছে, মানে বিফোর আর আফটার দেখাইলো। এই যে ভিতরের দিক, ও নাইস, নাইস ডিজাইন করছে, এত খারাপ না। আচ্ছা, ওহো বায়ার আসছে, নাইস। আচ্ছা, বার্গেন করবে, কর, বার্গেনে জিতছি আমি, নাইস। আমাদের বাসটা অনেক বড়, আমরা চাইলে ড্রাইভও করতে পারি। একটু পরেই করতেছি, সবার আগে আমরা একটু দেখি কি কি আছে এখানে। আচ্ছা, আমরা চা বানাইতে পারুম, কফি খাইতে পারুম, নাইস, অনেক কিছু আছে ভাই। এখানে বেডও আছে ভাই, লিটারালি একটা বাসা, মানে একটা বাসার ভিতর যত কিছু দরকার সব আছে। এখানে একটা ল্যাপটপ আছে, চাইলে আপনি গেমস খেলতে পারবেন। আর এটা কি টয়লেট? ও ভাই, এখানে একটা টয়লেটও আছে, নাইস। ও ভাই, পায়খানা করতে পারবো আমি। ইয়ে আছে, শাওয়ারও নিতে পারবো চাইলে। বাহ ভাই, গোসল করতেছি বাসের ভিতরে, বাহ। বিছানা আছে, ঘুমাইতে পারবো, অনেক জায়গা আছে। চাইলে আমি এখানে ক্রিকেটও খেলতে পারবো, দৌড়াদৌড়ি করতে পারবো। স্বাস্থ্য যদি অনেক বেশি হয়ে যায় তাহলে আমি এখানে দৌড়াদৌড়ি করতে পারবো। এত বড় জায়গা ভাই। আর এখানে লাইট টাইট সব আছে ভাই, একটা পুরা লিটারেলি একটা বাসা এটা। তো সেখানে এটাকে ভাই চিনা চিনা লাগতেছে, তো JOHNNY SINS। আচ্ছা, আমার মনে হয় ক্লিন ক্লিন করতে হইব। চলেন এখন আমরা গাড়ি চলায় যাবো গা। ওহো, ভিউ চেঞ্জ করা যায়, নাইস ভাই। এখন চলায় মজা লাগবো। দেখেন কত সুন্দর আমরা চলাইতেছি আমাদের বাস। ভাই কন্ট্রোলার দিয়ে খেলতে মজাই লাগতো, বাট কন্ট্রোলার নাই আমার কাছে, আমি গরিব। মানে কন্ট্রোলার বলতে হলো রেসিং হুইলের যেটা, ওটা অনেক জোস ছিল, বাট আমার কাছে টাকা নাই। 30-35 হাজার টাকা নষ্ট করার মতো আমার টাকা নাই। আমার গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আছে, আমি অনেক চালাইছি গাড়ি, মানে রিয়েল লাইফে তো আমার ড্রাইভিং লাইসেন্সই আছে, তার জন্য চিন্তা করেন না আমি অ্যাক্সিডেন্ট করুম না। সামন থেকে যতই গাড়ি ঠাড়ি আসুক, আমি ফুল স্পিডে যাইতাছি গাড়ি চালায়। আর আমার বাসটা অনেক ভালো, এমন না যে অনেক পচা, ভালো বাস, ভালো বাস আমি কিনছি টাকা খরচ করে, মনে হইতাছে। জনি সিনসের বাসা, যাই হোক, জনি সিনসের ভিতরে কি করতেছে দেখি তো। আমি এখন এটা পরিষ্কার করি। আমার বলছে যে ইনসাইড গুলো পরিষ্কার করতে, কিন্তু আমি ইনসাইড প্লাস আউটসাইড সবই পরিষ্কার করুম, কারণ জনি সিনসের কথা ভাই, এত ভালো একজন মানুষ, তার গাড়ি যদি আমি খারাপভাবে পরিষ্কার করি কেমন না? আচ্ছা, এখন আমার হাতত দিয়ে এটা ভাঙতে হইব। ওরে ভাই, আসতে ভাই, ওরে ভাই। আচ্ছা, এর আগেও মনে কেউ ছিল, মানে জনি সিনসই মনে হয় বিভিন্ন জায়গায় ট্রাভেল করতো, বাট কি অবস্থা দেখছেন? <laughs> কি ভাই এক্সপেরিমেন্ট করতেছো জানি কি ভাই? প্রোটিন পাউডার, প্রোটিন পাউডার এগুলি কি ভাই এগুলি?
ভাই ওষুধ ফ্যাক্টরি কি মনে হয় কিছু ইলিগাল জিনিস বানাইতেছিল JOHNNY SINS। পুরা ইয়া ক্যাট ট্যাট আলি জালি এগুলি দিয়ে বইরা হয়েছে ভাই। কয় পটলা ময়লা হয়েছে ভাই, অনেক পটলা ময়লা হয়ে গেছে। একদম ভালো পরিষ্কার করুন। আগে হলো বাইরে পরিষ্কার করি, তারপরে হলো ভিতরে। না কেন জানি ভাই এই সাইডটা পুরা ক্লিন, এখানে একটা ময়লা নাই। ফাইনালি আমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা ইচ্ছা হলে চলে যেতে পারি। আর অটোমেটিক আমার অ্যাকাউন্টে টাকা আইসা পড়বো। আমি চলে যাই, কারণ আমার এখানে কোনো কাজ নেই। আমার গাড়ি কই ভাই বাইরে পুরা পুরা ক্লিন, বিফোর আর আফটার দেখা যাচ্ছে। কি ছিল ভাই, পুরা পরিষ্কার হয়ে গেছে, একটু ময়লা নেই। আচ্ছা নাইস, একজন ম্যাডামের বাসায় যেতেছি, যার বাসা অনেক দূরে ভাই, কোন জঙ্গলের রাস্তা দিয়ে যেতেছি ম্যাডামের বাসায়। আশা করি সুন্দর মতো যেতে পারব। অনেক ভাঙ্গাচোরা রাস্তা। আরে ভাই আস্তে চালাইতে হবে এখানে ভাই, গাড়ি একদম জোরে চালাইলে আমি খালে যাবো গা। রাস্তার অবস্থা অনেক ডেয়ারিং, কিন্তু সবচেয়ে বেশি ডেয়ারিং আমি ভাই। আমি যেমনি চালাইতাছি গাড়ি, পুরো বাংলাদেশি বাস ড্রাইভার মতো চালাইতাছি। ওপর থেকে বললে কই যাবো গা আমি, দেখছেন একদম নিচে যাবো গা। ভাই জায়গাটা কত সুন্দর ভাই, আমি গাড়ির থেকে নাইমে একটু দেখতে চাইতাছি। ওরে ভাই জায়গাটা কত সুন্দর দেখছেন। ও ওরে ভাই আমি এখান থেকে নামলে উঠুম কেমনে? আরে আরে ওট ভাই পরিষ্কার। ভাই এই জায়গাটা কত সুন্দর ভাই, ওয়ালপেপার দেওয়া যায় ভাই। এই যে এমনি একটা ছবি তুললে জোস হবে ভাই। ও নাইস ভাই, পারফেক্ট পারফেক্ট প্লেস কর আমার গাড়ি। বুঝছি ভিউ ভালো, বাট রাতের বেলা ম্যাডামে কেমনে আসে ভাই গাড়ি চালায়, ভয়ঙ্কর রোড ভাই, একটু ভুল হইব গাড়ি ডাইরেক্ট নিচে পড়ে যাবো ভর্তি। ফাইনালি আমরা এসে পড়ছি একটা ম্যাডামের বাসায়। এই গাড়িতে কি জানি করতে, আচ্ছা ডার্ট ক্লিন করতে হবে, প্লেস অবজেক্ট, আর একটা হলো sell object. What the heck, sell object মানে? আচ্ছা ও এমন লাগবে ম্যাডামের, হইব সমস্যা নাই। আচ্ছা সবার আগে আমার ক্লিন করতে হবে জায়গাটা। আরে এটা কি কথা, গেমিং কনসোল। আচ্ছা সবার আগে আমার মানে সেল টেল করতে হবে না। আচ্ছা সেল করার জন্য গানস, ও ওই লাইট সেল করতে হবে, স্পিকার চালে লাগাতে হয়েছে। ম্যাডামে তো ভাই চালাক চালাক। মডার্ন বাস দেখতে অনেকটা এমন, এই বাসগুলো সুন্দর, মানে দেখতে খারাপ না হলে। বাট ম্যাডাম আপনি একটু <laughs> বিভিন্ন জায়গাতে আটকা, আচ্ছা আচ্ছা আটকাইছে, টয়লেটের এখানে আটকাইছে। আর এখানে এটা কি বিছনা না, এটা বিছনা না কি জানি ভাই, বিছনাটা এমন বানাইছিস কেন? এই যে সাইডের এগুলি সরাই ফেলতি কি ভাই, উইয়ার্ড। এখানে কার্টেন টাইপের কিছু একটা দিচ্ছে। আচ্ছা অ্যাপলের পিসি আছে, নাইস ভাই, খারাপ না তো, বাট ঠিক আছে। একটু সুন্দর এক্সপেক্ট করছি, বাট ঠিক আছে। একটু বুঝতে ঝামেলা হইতেছে, কারণ আমি এর আগে কোনো সময় তো এগুলি দেখি নাই তো, তার জন্য আমার একটু ঝামেলা হইতেছে, বাট ঠিক আছে। আরে আমি এগুলি পরে অত করতে হতো, আগে এগুলো পরিষ্কার করি না, মানে অত বেশি ময়লা ছিল না। এখন হলো প্লেস করো জিনিসপত্র। আচ্ছা এটা হলো এই জায়গায় বসো, এটা বানায় কি লাভ? আচ্ছা তাক টাইপের কিছু, নাইস। আমার যে ডিজাইন দিছে ওই অনুযায়ী বানাইতেছে, আমি এক্সট্রা কিছুই মানে এক্সট্রা কোনো কারুকার্য করতেছি না, বুঝছেন। আচ্ছা রেডিও কোন জায়গায়? আচ্ছা রেডিও হয়ে গেলো রেডি হয়ে যায়। আর এটা হলো কেতলি, কেতলি আমি এটার উপর রেখে আমার মন মতো আমি ডিজাইন করতে পারবো, বাট যখন ম্যাডামে বলছে যে এমনি এমনি করবি, তো আমার অন্যভাবে করার কোনো ইচ্ছে নেই। বাথরুমে দরজাই নেই বাবা ভাই। এটা কি গেমিং রুমে গেমিং চেয়ার? আচ্ছা, গেমিং চেয়ার কে যেন খুইলা লয়ে গেছে। আচ্ছা, এখন সবকিছু কমপ্লিট আছে, নাইস। এইটা একটু উইয়ার্ড ভাবে বসেছি, কাজ একদম কমপ্লিট, একদম পুরা একদম নতুন হয়ে গেছে আমাদের না ম্যাডামের গাড়িটা একদম পুরো নতুন হয়ে গেছে। আরো ডিজাইন করা যেত, ম্যাডামে করে নেই, ঠিক আছে, আমার যা করাই পারতো। বিদেশের ভাই অনেকে এমন বাস কিনে, বাসের ভিতরে লিটারেলি থাকে, এসইউভি টাইপের, ওইগুলোরও মানে একটু কাস্টমাইজ করে ওই জায়গায় থাকে, কারণ অনেকের ইচ্ছা ভাই, শখ, অনেকের ঘর বাড়ি থাকা সত্ত্বেও অনেকে থাকে, যেটা আমার কাছে একটু কুলই লাগে, বাট একটু রিস্কও আছে, কারণ এটা <laughs> গাড়ির ভিতরে থাকা রিস্ক। বাংলাদেশে আপনি এইগুলি ট্রাই করতে যান না, হ্যাঁ করতে পারবেন, করতে কোনো না নাই, করতে পারবেন। নাইস, এমন ছিল, আমি কেমন বানাইছি এমন বানাইছি, অত বেশি চেঞ্জ করিনি, বাট ঠিক আছে। ফাইনালি আমি গেমসটা অনেকখানি খেলছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেন, আর চ্যানেল যদি নিউ হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। যদি এই গেমসের সেকেন্ড পার্ট চান তাহলে কমেন্ট করতে পারেন। এই গেমসটা নিয়ে আমি আবার আসবো, কারণ আমার কাছে এই গেমসটা অনেক ভালো লাগছে। Thank you so much.